আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ে দ্বিতীয় বার্ষিক মূল্যায়নের যে ছয় নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ doctor Shyamaprasad Mukherjee institution H S A বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক আছে ধানের সবচেয়ে বড় বন্ধু হলো, এটা হবে বৃষ্টি। এরপরে একের দুই আছে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে, এটা হবে পাকুড় শাখে। এরপরে একে তিন আছে দেওয়াল চিত্র রচনার ক্ষেত্রে, এটা হবে সাঁওতাল গোষ্ঠীর মানুষেরাই অগ্রসর। এরপরে একে চার আছে পিঁপড়ে গায়ে মাখে, এটা হবে ধুলো রেণু। এরপরে একে পাঁচ আছে ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো, এটা হবে আম। একে ছয় পিঁপড়ে আশ্রয় পেয়েছিল, এটা হবে পাতায়। একে সাত বাগজননী ছেলের কাজে লজ্জা পেয়ে তাকে এটা হবে ভোঁদরের সঙ্গে তুলনা করেছিল। একের আট উপসর্গ বসে, এটা হবে শব্দের আগে। একের নয় সংস্কৃত উপসর্গের সংখ্যা হলো, এটা হবে কুড়িটি। একের দশ অনুসর্গ হলো, এটা হবে দিয়ে। এরপরে দুই দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগের এক আছে গ্রীষ্মে আকাশের রং কেমন হয়? গ্রীষ্মে আকাশের রং তামার হাঁড়ির মতো হয়। এরপরে দুয়ে দুই আছে হাটে অবস্থান কীরকম জায়গায়? হাটের অবস্থান হলো দশ বারোখানি গ্রামের মাঝখানে। এরপরে দুয়ের তিন আছে বাংলার কোন কোন জেলায় সাধারণভাবে দেওয়াল চিত্রের প্রচলন আছে? এর উত্তরটি হলো মানভূম জেলা সংলগ্ন মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান জেলা এবং বীরভূম জেলাও দেওয়ালচিত্র হয়ে থাকে। এরপরে দুইয়ের চার আছে আম গাছটির ডালে কোন পাখি বাসা করেছিল? আম গাছটির ডালে কাক বাসা করেছিল। এরপর দুইয়ের পাঁচ আছে কোন কাজের জন্য চিত্রগ্রীব লজ্জিত হয়েছিল? উত্তরটি বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে। চিত্রগ্রীব যখন জব্বর খেয়ে সপ্তাহখানেক তার বয়স হয়েছিল তখন সে দরজার খোপের সামনে বসেছিল। তখন এমন সময় একটা পিঁপড়ে তাকে পেরিয়ে ভিতরে ঢুকতে যাচ্ছিল। তখন সেই পিঁপড়েটিকে চিত্রগ্রীব ঠোঁটে করে সরানোর যখন চেষ্টা করে তখন পিঁপড়েটি দুটুকরো হয়ে যায়। এই অবস্থা দেখে চিত্রগ্রীব লজ্জিত হয়েছিল। এরপরে দুইয়ের ছয় আছে পাতাটি জলে এলিয়ে পড়েছিল কেন? পাতাটি জলে এড়িয়ে পড়েছিল কারণ হলো বৃষ্টির ফোঁটার ঘায়ে। এরপর দুইয়ের সাত আছে পাখিরালয় এ কি ছিল না? পাখিরালয়ে ছাগল, হরিণ, ভেড়া ছিল না। এরপরে দুইয়ের আট আছে উপসর্গ কাকে বলে? এর উত্তরটি হলো উপসর্গ যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দের আগে যুক্ত হয়ে শব্দটির অর্থকে আংশিক বা সম্পূর্ণ পরিবর্তিত করে দেয় তাকে উপসর্গ বলে। এরপরে দুইয়ের নয় আছে অনুসর্গের অপর নাম কি? এর উত্তরটি হলো এই যে অনুসর্গের কয়েকটি প্রচলিত নাম বা অপর নাম হলো পরসর্গ, সম্বন্ধীয়, কর্মপ্রবচনীয়। এরপরে দুইয়ের দশ আছে পদান্তর করো, দুইয়ের দশের এক আছে অক্ষর থেকে টাপে আক্ষরিক, দুইয়ের দশের দুই আছে দেহ থেকে টাপে দৈহিক। এরপরে তিনের দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের দাগের এক আছে গ্রামের যাত্রীরা শহরে এসেছে কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা বই থেকেও পেয়ে যাবে, তোমরা লিখে নাও। এটা হবে গ্রামের যাত্রীরা শহরে এসেছে কারণ কারোর বা কোর্টে মামলা ছিল, কেউ বা এসেছিল সরকারি সেরেস্তায় হাকিমের কাছে দরবার করতে, কারোর শক্ত রোগী আছে হাসপাতালে দেখতে এসেছিল, কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে। এরপরে তিনের দুই আছে হাটে রাত্রি নামি নামলে কি কি ঘটে? এর উত্তরটি হলো শ্রেণীহারা ক্লান্ত কাকের পাখায় চেপে হাটে রাত্রি নেমে আসে। পাশের পাকুড় গাছের ডালে নদীর বাতাস প্রশ্বাস ছাড়ে। হাটের দোচালাগুলি চোখ বুজে ঘুমোতে যায়। জীর্ণ বাঁশের ফাঁকে বাতাস ঢুকে বিদ্রুপের সুরে বাঁশির মতো বেজে ওঠে। এরপরে তিনে তিন আছে সাঁওতালি দেয়ালচিত্র কেমন হয়? এর উত্তরটি হলো মূলত জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশে সাঁওতালি দেয়ালচিত্র রচিত হয়। এই দেয়ালচিত্রে চওড়া রঙিন ফিতের মতো সমান্তরাল রেখা, চতুষ্কোণ, ত্রিভুজ ইত্যাদি দেখা যায়। এরপরে তিনের চার আছে গাছটির প্রতি গোপাল কি ভুল কাজ করেছিল, এর ফলে কি হয়েছিল? এর উত্তরটি হলো গোপাল ওষুধ দিয়ে গাছে পিঁপড়ে মেরেছিল। গাছে পিঁপড়ে যদি থাকতো তবে আর উই ধরতে পারতো না। কাঁচা গাছটাকে উই পোকা খেয়ে রুগ্ন করে দিয়েছিল। এর ফলে আম গাছের গুঁড়ি দুর্বল হয়ে যায়, ঝড়ে গাছটি ভেঙে পড়ে। এরপরে তিনের পর যাচ্ছে পিঁপড়ে কিভাবে রক্ষা পেয়েছিল। এর উত্তরটি হলো, পিঁপড়ে ঘাসের পাতার নিচে আশ্রয় নেয়, তারপরেও বৃষ্টির আঘাতে পাতা যখন নুয়ে পড়ে তখন পিঁপড়ে পাতাটিকে জোরে কামড়ে ধরে এইভাবে সে রক্ষা পেয়েছিল। এরপর চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। চারিদিকে এক আছে গর্তে থাবা দিয়েই কেঁদে ওঠে, কে কেন এমন আচরণ করেছিল? এর উত্তরটি হলো, প্রশ্নোক্ত অংশটি নবনীতা দেবসেনের বাঘ নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। গর্তে থাবা দিয়ে বাঘের ছানাটি কেঁদে উঠেছিল। বাঘের ছানাটি পাখলালয়ে ডেরা বেঁধে থাকতো, কিন্তু সেখানে সে কোনো শিকার ধরতে পারছিল না। তাই একদিন সে নদীর পাড়ে যায় এবং দেখতে পায় লাল ঠেগো কাঁকড়ারা হেঁটে বেড়াচ্ছে। তখন সে কাঁকড়া ধরার জন্য গর্তে থাবা ঢুকিয়ে দেয়। তখন কাঁকড়া তার থাবায় কামড়ে ধরে, আর সেই কারণেই যন্ত্রণায় ছোট্ট বাঘটি কেঁদে ওঠে। এরপরে চার দাগে দুই আছে মানভূম দেয়াল চিত্রের প্রতীক কি, তাকে কিভাবে আঁকা হয়? এর উত্তরটি হলো, মানভূম দেয়াল চিত্রের প্রতীক হলো পদ্ম। সাঁওতাল ছাড়া অন্যান্য আদিবাসী সমাজ যেমন ভূমিজ, কুর্মী প্রমুখদের দেওয়াল চিত্রের সাধারণ লক্ষণ হলো পদ্ম। একটি বৃত্তের পরিধিতে যে কোনো বিন্দুকে কেন্দ্র করে অন্য একটি বৃত্ত আঁকলে পরিধির উপর যে ছেদ বিন্দুদ্বয় পাওয়া যায় তাকে কেন্দ্র করে আবার বৃত্ত টানতে থাকলে ক্রমে একটি পদ্মের রেখাচিত্র পাওয়া যায়। পদ্মের পাপড়িগুলিকে বিচিত্র বর্ণে ভরিয়ে দেওয়া হয়। কখনো কখনো দেখা যায় একটি টব বা কলস থেকে ফুলের গাছটি উঠে আসছে এবং দুপাশে শাখা ছড়িয়ে শাখার আগায় ফুল ফোটাচ্ছে। এভাবেই মানভূম দেয়াল চিত্রের প্রতীক পদ্ম ফুলটি আঁকা হয়।
এরপরে চারের তিন আছে কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে, এরূপ আচরণের কারণ কি? এর উত্তরটি হলো হাটে বহু মানুষের সমাগম হয় পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য। অধিক লাভের আশা নিয়ে সকলে হাটে এলেও প্রত্যেকের ভাগ্যেই তো আর তা ঘটে না। যারা সারাদিন পর বিকেল বেলায় প্রভূত ক্ষতির সম্মুখীন হয় তারা কাঁদতে কাঁদতে ঘরে ফেরে। বিপরীতে বিকেলবেলায় কেনাবেচা শেষে যারা প্রচুর লাভের মুখ দেখে তারা গাঁটে কড়ি বাঁধে। এরপরে পাঁচে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচে দাগের এক আছে কাকেশ্বরের নিজস্ব ঠিকানাটি কি? এর উত্তরটি হলো এই যে একচল্লিশ নাম্বার গেছো বাজার কাগিয়াপট্টিতে কাকেশ্বর কুচকুচে থাকে। এরপরে পাঁচে দুই আছে বুড়োর মতে কথকের বয়স কত বলে জানা যায়? বুড়োর মতে কথকের বয়স সাঁইত্রিশ বছর বলে জানা যায়। এরপরে পাঁচে তিন আছে পয়সা পেয়ে কাক কি করেছিল? এর উত্তরটি হলো পয়সা পেয়ে কাক টাকডুমাডুম টাকডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচ করছিল। এরপরে পাঁচে চার আছে শ্রী ব্যাকরণ সিংয়ের উপাধি কি? শ্রী ব্যাকরণ সিংয়ের উপাধি হলো বিএ খাদ্য বিশারদ। এরপরে ছয় দাগে আছে সমচ্চারিত ভিন্নার্থক শব্দ যুগলের অর্থ লেখো। ছয়ের এক আছে কয় হস্যকার ল কুল, কুল মনে এটা বংশ হবে, আর কয় দীর্ঘকার ল কুল মনে এটা হবে তট। আর ছয়ের দুই আছে দন্তের হস্যকার র সুর, সুর মনে হচ্ছে এটা হবে দেবতা, আর তালবশয় দীর্ঘ র এটা সুর মনে হবে এটা হবে বীর। এরপরে সাথে দাগে আছে অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। সাতের এক আছে বাংলা বর্ষার রূপ, আর সাথে দুই আছে বিদ্যালয়ে প্রথম দিন। এই যে বিদ্যালয়ে প্রথম দিনটা তোমরা দেখে নাও, তোমরা এইভাবে লিখে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ে যে ছয় নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।